কি গো, কি হয়েছে?
কিছু না।
বলো না কি হয়েছে।
আর ওই যেই মেয়েটা আমাদের বাড়িতে কাঁচা জামা কাপড় নিয়ে যায়, আমার এই প্যান্টটা ওর কাছে তো ধুতে দিয়েছিলাম, এটার মধ্যে 1500 টাকা ছিল।
হ্যাঁ, ফেরত দিয়েছে?
না।
না, ওই ফোন করেছে।
দিদি, কাপড় জামা কি দেবেন ধোয়ার জন্য?
হ্যাঁ, জামা কাপড় দেওয়ার তো ছিল।
আমি আপনাদের বাড়ির আশেপাশেই আছি, কিছুক্ষণের মধ্যেই ওখানে আসছি।
আচ্ছা বলছি কি, তোর দাদা বাবু।
কি বলছেন দিদি?
না কিছু না, ঠিক আছে তুই আয়, দিয়ে দেবো।
আচ্ছা ঠিক আছে দিদি।
হুম। তুমি আমাকে বলতে তো দিতে পারতে, থামালে কেন আমাকে?
এতই যদি অনেস্ট হতো তাহলে তো টাকাটা আমাকে দিয়ে যেত।
যতই হোক 1500 টাকার ব্যাপার।
তুমি এসে গেছো। শোনো, বলছি টাকার ব্যাপারে কিছু বলো না।
নমস্কার দিদি।
হুম, নমস্কার।
দিদি, জামা কাপড়গুলো?
হ্যাঁ।
বলছি কি, দাদা কি আছে?
হ্যাঁ আছে, কেন বল?
এই দাদা বাবুর 1500 টাকা প্যান্টের পকেটে ছিল। বাবা আগের দিন টাকাটা বের করে রেখেছিল, আমি একদম আনতে ভুলে গিয়েছিলাম, তাই আজ আবার বেরোনোর সময় বাবা মনে করে টাকাটা দিয়ে দিল। নমস্কার দাদা।
হ্যাঁ নমস্কার। শোনো না, আমি কি বলছি, আমি অফিস যাওয়ার পথে তোমাদের জামা কাপড়গুলো দিয়ে যাবো, ঠিক আছে?
ঠিক আছে দাদা, তাহলে আসছি।
কখনো কখনো না আমরা মানুষের ব্যাপারে একটু বেশি ভেবে ফেলি গো। কি হলো, চলো। এবার যদি তুমি এরকম ভাবে থাকো আমার কিন্তু ভালো লাগবে না। চাটা ঠান্ডা হয়ে যাচ্ছে, চলো এসো।